কৃষ্ণ ভুলবার পর সবাই ভুলেছে তোকে, কেউ আর মনেও রাখেনি। গোঠে মাঠে বাটে ধবলি চড়াই রাই তোমার প্রেমে কি বা জানি। সত্যিই কিছু জানত না তো সে, শুধু শিকারের লোভে, শুধু জয়ের নেশায় এসেছিল তোর কাছে। কত তার কাকুতে মিনতি, কত তার রাজ্যপাট মথুরা বিলাস, কত তার বৃন্দাসখী সত্যভামা রুক্মিণী সুন্দরী, তার জীবনযাপন জুড়ে জেগে ওঠে ঐশ্বর্যের অদ্ভুত নাটক। তারপর তোর যে কি হলো, প্রবঞ্চিত সর্বহারা একাকী নায়িকা তোকে ভুলে তোকে ফেলে বেশ রাজ অধিরাজ সেজে মহাকাব্যটির প্রধান পুরুষ হয়ে প্রচণ্ড প্রতাপে বেঁচে আছে আজও। বাঁশির প্রতাপে তুই ভেসে ভেসে, সুরের সম্মোহে তুই ভেসে গিয়েছিলি সরলা ঘোষিত। প্রাপ্তির নেশায় তুই কোনোদিন আপন আঁচলখানি বিজয় পতাকা করে ওড়াসনি। রাজার নন্দিনী তুই, রাজার দুলালি, তোর কোনো রাজ্যপাট নেই। শুধু কানু, ভুল কানু, ভুল নায়কের জন্য সত্য কান্না, সত্যকার চূড়ান্ত আবেগ রয়ে গেছে আজও। তোকে আর কেউ খুঁজে পায়নি রাধিকা। তোর জন্য কষ্ট হয়, তোর জন্য মায়া হয়, তোর উপর ক্রোধ হয় খুব। কৃষ্ণ ভুলবার পর তোর কি রইল মেয়ে, কে তোর রইল বলার? কৃষ্ণ কি কোনোদিন ঠিকঠাক নিয়েছিল তোকে? আপন মোহিনীর শক্তির কাছে নত জানু, কি বিপুল শক্তিতে সে অধিকার করে নিতে পারে রমণীর হৃদয়, সেই সত্যটি জেনে নিতে এসেছিল তোর কাছে। আর তুই বোকা মেয়ে, তাকে জীবনের শ্রেষ্ঠ পাওয়া মনে করে ঘর ছেড়ে বর ছেলে ভেসেছিলিস পথে পথে, পথে ও বিপথে। তোকে ফেলে সে গেছিল মোহন বাঁশিটি নিয়ে নতুন রগরে। তার তার যুবতী মোহন রূপ দেখে মুগ্ধ হয়েছে আবিশ্ব ভারত আজও। বল বড় চণ্ডীদাস, বল বিদ্যাপতি, বল জ্ঞান জ্ঞানদাস, শ্রীদাম সুদাম সখা, বলরাম দাস, কেউ কি জানো নাকি তার কথা, তার কথা, রাধিকার কথা? নমস্কার।